মুসলিম বাহিনী সেদিন ফার্ডিনান্ডের কথা মতো মহান আল্লাহর উপর ভরসা করা ভুলে গিয়ে যুদ্ধ বন্ধ করে দিয়ে প্রবেশদ্বার খুলে দেয়। ফার্ডিনান্ড পরবর্তীতে বিশ্বাসঘাতকতার মাধ্যমে মসজিদের চতুর্দিকে আগুন লাগিয়ে সেদিন হাজার হাজার মুসলিমকে হত্যা করেছিল এবং যারা জীবিত ছিল তাদেরকে জোরপূর্বক খ্রিস্টান বানায়। ফার্ডিনান্ডের বিশ্বাসঘাতকতার মাধ্যমে যেদিন এমন নৃশংস ঘটনা ঘটেছিল এবং ইসলামের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হয়েছিল, সেই দিনটি ছিল পহেলা এপ্রিল চোদ্দশো বারো। আজ বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, আমরা মুসলিম হয়েও সেই পহেলা এপ্রিল পালন করি। আসলে মুসলিম জাতি হিসাবে আমরা কতটা নির্লজ্জ হলে পরে পহেলা এপ্রিল পালন করতে পারি। কোন মুসলিম যদি সত্যিকার অর্থে পহেলা এপ্রিলের সেই মর্মান্তিক হৃদয় বিদারক ইতিহাস তার হৃদয়ে, তার অন্তরে ধারণ করতে পারে, কখনোই পহেলা এপ্রিল পালন করতে পারে না।